দেখেন সারা রাস্তায় গাছ পড়ে, ডাল পড়ে। রাত এগারোটা বাজে প্রায়। এখন পুরো রাস্তা জায়গায় গাছ ভেঙে পড়ে গেছে। পাঁচ জায়গার গাছ, চার গাছের গাছ আমরা সরাইছি, সরাই আমরা রাস্তা দিয়ে আসছি। এখন আবার পড়েছে। এই যে এতক্ষণ পরে এই রাস্তা পরিষ্কার করলাম, এখন আবার যাবো। ঝড়ে প্রচুর পরিমাণ গাছপালা ভেঙে গিয়েছে। আছে প্রচুর কষ্ট হয়েছে আজকে বাড়ি যেতে। দেখেন আপনাদের মোটরসাইকেলের আলোয় দেখাচ্ছি, দেখেন একটু আগায় আসেন। পুরা বৃষ্টিতে পুরা মাঠ ভেসে গিয়েছে, আর কত গাছপালা ভেঙেছে তার ঠিক নেই। এটা আমাদের গ্রামের রাস্তা, সম্পূর্ণ রাস্তা কাঁচা। এখন রাত এগারোটা বাজে। তো দেখেন যে পরিমাণ ঝড় বৃষ্টি হয়েছে, তো এখন কোনোভাবে এই রাস্তা দিয়ে গাছ গাছালি দুইটো তিনটে পড়ে আছে রাস্তার পারে। কিভাবে মানুষ বাড়ি যাবে বলেন? যোগাযোগের ব্যবস্থা আমাদের এত পরিমাণ খারাপ।